বিপিএল এবং জাতীয় দলে গতির ঝলক দেখিয়ে দেশে এবং দেশের বাইরে মুগ্ধতা ছড়িয়ে বর্তমানে আলোচিত একটি নাম নাহিদ রানা। কিন্তু আজকের এই আলোচিত নাম নাহিদ রানা হয়ে ওঠার পেছনে প্রধান কারিগর কে ছিল আপনারা অবশ্যই তা জানতে চাইবেন। চলুন জেনে নিন আজকের নাহিদ রানা হয়ে ওঠার গল্প। চোখে মুখে আশার আলো এবং বুকে ভরা স্বপ্ন নিয়ে এসএসসি পাশ করে দুই হাজার উনিশ সালে চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহীতে ছুটে আসেন নাহিদ রানা নামক লিকলিকে গঠনে আস্ত লম্বা এক বালক। রাজশাহীতে একাধিক ক্রিকেট একাডেমি থাকলেও ভাগ্যক্রমে ভর্তি হয়ে যান রাজশাহী ক্লেমন ক্রিকেট একাডেমিতে। আর এই একাডেমির হেড কোচ চাঁপাইনবাবগঞ্জে জন্ম নেওয়া বাংলাদেশ জাতীয় দলের সাবেক পেস বোলার আলমগীর কবির। ওই ক্রিকেট একাডেমির একটি প্র্যাকটিস ম্যাচে নাহিদ রানার বলের গতি দেখে মুগ্ধতার সাথে অবাক হয়ে ওঠেন হেড কোচ আলমগীর কবির। সেটি ছিল নাহিদ রানার জন্য প্রথম ম্যাচ। সেই দিন থেকেই নাহিদ রানাকে নিজের ছেলের মতো করে বুকে টেনে নেন হেড কোচ আলমগীর কবির। নাহিদ রানা মধ্যবিত্ত ঘরের সন্তান হয় খেলাধুলার দামি সামগ্রী ক্রয় করতে কষ্ট হতো, তার সবকিছু সংগ্রহ করে দিত কোচ আলমগীর কবির। তিনি নিজেই একজন পেস বোলিং কোচ হওয়ায় নাহিদ রানার পিছনে দিতে থাকেন শ্রম। তিনি হয়তো নাহিদ রানাকে দেখেই বুঝে ফেলেছিলেন এই ছেলেটাই হয়ে উঠতে পারে একদিন বাংলাদেশের গতি তারকা, যার ফলে দিনের পর দিন নাহিদ রানাকে নিয়ে করে যেতেন কঠোর পরিশ্রম। শুধু কি নাহিদ রানা, বর্তমানে বাংলাদেশ দলের হয়ে প্রতিনিধিত্ব করা এবং আলোচিত শরীফুল ইসলামেরও ক্রিকেট কারিগর এই আলমগীর কবির। নাহিদ রানার মতো পেসার শরীফুল ইসলামকেও নিজের ছেলের মতো করে গড়ে তুলেন এই পেস বোলিং কোচ আলমগীর কবির। আজকের নাহিদ রানা এবং শরীফুল ইসলামের নামটি দেশ এবং দেশের বাইরে ছড়িয়ে থাকলেও এদের পিছনের মহানায়ক এই যে আলমগীর কবির তা সবার হয়তো ছিল অজানা। সর্বশেষ শ্রীলঙ্কার বিপক্ষে তার দুইজন সন্তান একসাথে টেস্ট ম্যাচ খেলায় গর্বিত আজ আলমগীর কবির। কোচ আলমগীর কবির সম্পর্কে আপনাদের কি মতামত জানিয়ে দিন এই কমেন্ট বক্সে। Abdur Rahman, P Sports.